দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
হাঁটু সমান কোথাও বা গলা সমান জলে নেমে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালো একতা ফাউন্ডেশন। এমনই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। খানাকুল থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় যেখানে বন্যায় একতলা বাড়ি ডুবে গেছে, মানুষজন বাড়ির মধ্যে আটকে রয়েছেন, কেউ বা ছাদে আটকে আছেন, সেসব বিভিন্ন এলাকায় একতা ফাউন্ডেশনের ছেলেরা, কর্ণধারেরা, সদস্যরা ছুটে গিয়ে ত্রাণ সামগ্রী বিলি করে এলেন। তাও কিভাবে দেখুন আপনারা ছবিতে। কোথাও গলা অবধি জলে তারা নিজেরা নেমে পড়েছেন, মানুষের হাতে খাদ্য সামগ্রী, প্রয়োজনীয় দ্রব্যাদি তুলে দিচ্ছেন। কোথাও বা গাড়ি নিয়ে যেতে পেরেছেন, কোথাও বা নৌকো নিয়ে। এমনই নানা দৃশ্য ধরা পড়ল, যে ছবি সত্যি অকল্পনীয়। দেখুন বিস্তারিত।
নেই, আমাদেরকে কোনো পার্টি সাহায্য করছে না। আর আমরা যে জলেতে ভেসে রয়েছি, আমাদেরকে একটু কেউ রাস্তা দিয়ে যাচ্ছে পানসি ডাকছি, আমাদেরকে একটু সাহায্য করো না গো, কেউ ঘুরে তাকায় না, বলে আমরা যাবো নি।
মানে আমরা
আমরা খুবই অভাবী রয়েছি।
আমরা যেটা দেখতে পাচ্ছি একেবারে মানে দ্বীপের মতো মাঝখানে আপনাদের বাড়ির চারিদিকে জল, চারিদিকে প্রায় এক মানে ডুবন জল।
চারিদিকে জল, হ্যাঁ, আমরা কোথাও বেরোতে পারছি না।
কেউ আসছে না,
শুধু দিন রাত্রি দিন বন্যাটা যা আসছে কাঁদছি how how করে, কেউ বলেনি যে কেউ দাঁড়াও তোমরা, কিছু ভয় নেই কোনো কিছু, বলার মতন কেউ লোক নেই।
আপনাদের আপনাদের যে এই বাড়ি কাঁচা বাড়ি, দ্বীপের মাঝখানে এরকম কাঁচা বাড়ি, তো সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য পাননি?
কেউ সাহায্য করেনি, এই আপনারাই এসেছে সাহায্য করতে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ওখান থেকে ওরা আসছে এখানে আমাদের দেখতে আসছে, হ্যাঁ, হরিণখোলা ওইখান থেকে আসছে দেখতে আমাদেরকে।
একতা ফাউন্ডেশন থেকে।
চাচা সাহায্য হাত বাড়িছে, ওরা আসছে দেখে, তবু দেখতে এসেছে, দিক আর নেদিক তবু এসেছে দেখতে, তবু এসেছে তো কিছু খাবার দিচ্ছে, কিছু খাবার দিয়েছে।
কি দিয়েছে? কি খাবার দিয়েছে?
কি দিয়েছে দেখিনি এখনো, কি কি খাবার দিয়েছে দিচ্ছে, কি কি খাবার দিয়েছে দেখিনি এখনো, দেখিনি, দেখলে বলতুম।
ঠিক।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Khanakul বন্যা বিধ্বস্ত পরিস্থিতি এই মুহূর্তে আরামবাগ মহকুমায় সবচেয়ে বেশি বন্যা ভয়ঙ্কর বিধ্বস্ত এলাকা খানাকুল। সেখানে একতা ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের চলছে ত্রাণ বিতরণের কাজ। আমাদের টার্গেট আছে হাজার প্যাকেট, অর্থাৎ হাজার পরিবারকে আমাদের দেওয়ার টার্গেট আছে, এখানে চলছে এবং আরও খাওয়ানোর ব্যবস্থা আছে। টোটাল আমাদের দেখতে পাচ্ছেন বন্যাত্রাণ বন্যাত্রাণ বিতরণ দু হাজার চব্বিশ। আমাদের যে একতা ফাউন্ডেশন আপনারা দেখতে পাচ্ছেন, একতা ফাউন্ডেশন হরিণখোলা আরামবাগ হুগলি। এই একতা ফাউন্ডেশনের উদ্যোগে আমরা আজকে বের হচ্ছি, এখান থেকে খানাকুলে যাব এবং খানাকুলে গিয়ে বিস্তীর্ণ এলাকাতে আমরা চেষ্টা করব যে বন্যাত্রাণ আজকে বিতরণ করতে। আমাদের
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।